ফ্যাসিবাদ আবার ফিরে আসবে না তো? অনেকে শঙ্কায় থাকেন, সীমান্তের ওপারে গিয়ে যারা জড়ো হচ্ছে, যারা নানা ধরনের হুমকি প্রদর্শন করছে, যারা নানা ধরনের আস্ফালন করছে, তারা আবার প্রতিশোধ স্পৃহা নিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে না তো? প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের আগামীর পথ চলায় আমরা সবসময় একবার পেছনের ইতিহাসটা খুঁজে দেখার চেষ্টা করি। ইতিহাস বলে, যারা বিজয়ী হয়েছে তারা যদি নিজেদের বিজয়কে সংহত করতে না পারে, সুসংহত করতে না পারে, তাহলে তাদের ভেতরকার অন্তর্দ্বন্দ্ব, অন্তঃকন্দল, তাদের ভেতরকার অন্তর্দাহ আরেকটি বেদনাদায়ক ইতিহাস সৃষ্টি করে। আপনারা ইতিহাসের পাতায় পাতায় এই ধরনের বিশ্বাসঘাতকতা, এই ধরনের ভুল, এই ধরনের অপরিণামদর্শী কার্যক্রমের নানা স্মৃতি, নানা চিহ্ন আপনারা খুঁজে পাবেন। যে একটা গণ অভ্যুত্থানে যে ঐক্য আমাদের ছিল, যে অবিস্মরণীয় ত্যাগ আমরা একে অপরের গায়ে মেখে নিয়েছিলাম, আমাদের এখনো মনে পড়ে যে আমরা কেউ যখন আহত হয়েছি তখন রক্তের রক্ত দেওয়ার জন্য লাইন ধরে মানুষ ঢাকা মেডিকেল সহ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে গেছে। কেউ জিজ্ঞেস করে নাই, কেউ প্রশ্ন তোলে নাই যে উনি কোন দলের লোক, কেউ প্রশ্ন করে নাই উনি কি গণভোট আগে চান না পরে চান, কেউ প্রশ্ন করে করে নাই যে উনি কি পিআরের পক্ষে না পিআরের বিপক্ষে, কেউ প্রশ্ন করে নাই যে কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবে না। এই প্রশ্নহীন ঐক্য আমাদেরকে একটা অবিস্মরণীয় বিজয় এনে দিয়েছিল। কিন্তু আপনারা জানেন, ইতিহাসে বিজয় অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। আজকে আমরা আমাদের বিজয় রক্ষা করতে পারবো কিনা, বিজয়কে সুসংহত করে একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো কিনা, পদে পদে সেই প্রশ্ন তৈরি হচ্ছে। এই যে বিজয়ের পরে আমাদের নানা জনের নানা প্রশ্ন, নানা জেদ, নানা অবস্থান, নানা হটকারিতা, এটা দেখে কখনো কখনো মনে ব্যথা জাগে। অনেকে প্রশ্ন তোলেন যে আদৌ নির্বাচন হবে তো? অনেকে প্রশ্ন তোলেন ফ্যাসিবাদ আবার ফিরে আসবে না তো? অনেকে শঙ্কায় থাকেন, সীমান্তের ওপারে গিয়ে যারা জড়ো হচ্ছে, যারা নানা ধরনের হুমকি প্রদর্শন করছে, যারা নানা ধরনের আস্ফালন করছে, তারা আবার প্রতিশোধ স্পৃহা নিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে না তো? প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের আগামীর পথ চলায় আমরা সবসময় একবার পেছনের ইতিহাসটা খুঁজে দেখার চেষ্টা করি। ইতিহাস বলে, যারা বিজয়ী হয়েছে তারা যদি নিজেদের বিজয়কে সংহত করতে না পারে, সুসংহত করতে না পারে, তাহলে তাদের ভেতরকার অন্তর্দ্বন্দ্ব, অন্তঃকন্দল, তাদের ভেতরকার অন্তর্দাহ আরেকটি বেদনাদায়ক ইতিহাস সৃষ্টি করে।
আপনারা ইতিহাসের পাতায় পাতায় এই ধরনের বিশ্বাসঘাতকতা, এই ধরনের ভুল, এই ধরনের অপরিণামদর্শী কার্যক্রমের নানা স্মৃতি, নানা চিহ্ন আপনারা খুঁজে পাবেন।